আহ, অনেক দিন ধরে বন্দুকটা ফুড়াইতে পারতাছি না, কার যে শরীরে ফুড়ামু বাল ঠেকতাছে না, কি যে করি।
উস্তাদ অনেকদিন ধরে টাকা পয়সা হাতাই না, চলেন আজকে রাস্তাতে যে যাইবো তার উপরেই সবাই মিলা ঝাঁপায় পড়াম।
উস্তাদ ওর কথাই ঠিক আছে, আপনি রেডি থাকেন।
হ্যাঁ
ওই খলিল, তোর আজকে আমি লাস্ট ওয়ার্নিং দিতাছি, তা আজকে যদি তুই একটা কট না দিতারস না, তোরে জানে মেরে আমি মেরে ফেলামু তোরে।
হ্যাঁ উস্তাদ।
উস্তাদ আজকে যেমনি হোক আজকে একটা দুর্মুই।
ওই খলিল, আমি এই জোবজারে ফাঁকে পলাইতাছি, আর তোরা যে যেমন পারো চিপা চাপায় পলায় থাক, আসামি যেইটাই অপরাধী যেইটাই আজকে ওইটার খেয়ে ফেলামু।
হ্যাঁ উস্তাদ।
যেমনে হোক আজকে উস্তাদের মন জয় করতে হবে।
আজকে যদি টাকা পয়সা না নিয়ে যেতে পারি তা আজকে আমরা যে মাইরে ফেলাইব।
খোল্লা তো অনেকবারই ব্যর্থ হইছে, আজকে ভালো করে দান দান আমি করাম, তাইলেই আমি উস্তাদের সাগরিত হয়ে যাম, তাইলে উস্তাদের কাছে থাকতে পারাম, এটাই ভালো।
রাস্তা দিয়ে যে হাঁটতাছি, রাস্তাটা আমার সুবিধার মনে হয় না রে, ভয় ভয় তো লাগতাছে। যাই আল্লাহ নাম লইয়া সামনে আগাই। আসসালামু আলাইকুম ভাইজান, আমার পথ আটকাইলেন কেন আপনারা?
ওই ওরে ছেড়ে দে।
উস্তাদ তার ছাড়ে দিছুন কে?
হ্যাঁ উস্তাদ, হেরে সাইলেন কেন?
ওই বেটা, ওই প্রথমে কি কইছে শুনছস? ও সালাম দিছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম অর্থ কি? শান্তি। সে আমাদের জন্য দোয়া করছে, আর আমরা তার কাছে কিভাবে ছিনতাই, লুট, রাহাজানি, হাইজেক এগুলো করতে পারি, তোরা একবার উত্তর দে। দে বেটা, উত্তর আছে তোর কাছে?
দেখ লোকটা আমাদের জন্য দোয়া করছে, আমরা তার কিভাবে ক্ষতিটা করি।